হার্দিক পান্ডিয়ার এই কান্না যতটা আক্ষেপের তার চেয়ে বেশি আনন্দের। নিজের খারাপ সময়ে নিজের স্ত্রীকেও কাছে পাননি তিনি। পিছু টান দিয়েছে সেই নারী। যে নারীকে এতটাই ভালোবেসেছিলেন হার্দিক পান্ডিয়া, সে নারীর জন্য কোনো কিছুই করতে বাকি নেই, এটা ভক্ত সমর্থকরা সবাই জানে। এবারের আইপিএলে সবচেয়ে বাজে সময় পার করেছেন হার্দিক পান্ডিয়া। এরপর নিজের স্ত্রীও ছেড়ে চলে গেলেন। তারপর যখন বিশ্বকাপ স্কোয়াডে ডাক পেলেন হার্দিক পান্ডিয়া, তখন তাকে নিয়ে সমালোচনার অভাব ছিল না। প্রত্যেকটা মানুষ প্রশ্ন তুলেছিলেন, ব্যর্থ হার্দিক পান্ডিয়া কেন বিশ্বকাপ স্কোয়াডে, নির্বাচকরা গাঁজা খেয়েছেন নাকি? অবশ্য ভারত আজকে তার প্রমাণ পেয়েছে, সমর্থকরা পেয়েছে উচিত জবাব। হার্দিক পান্ডিয়া যেন নিজেকে হিরো হিসেবে প্রমাণ করে সবার মুখ বন্ধ করে দিলেন। ভারতের এবারের বিশ্বকাপ জয়ের নায়ক হার্দিক পান্ডিয়া, কারণ হারতে থাকা ম্যাচটা কিভাবে তিনি ঘুরিয়ে দিয়েছেন সেটা সবাই দেখেছে। দক্ষিণ আফ্রিকার ব্যাটার হেনরি ক্লাসেন যেভাবে শুরু করেছিলেন তাতে মনে হচ্ছিল এক দুই ওভারের মধ্যেই ম্যাচ জিতে যাবে দক্ষিণ আফ্রিকা, কিন্তু সেই হেনরি ক্লাসেনকেই আউট করে প্যাভিলিয়নে ফেরালেন হার্দিক পান্ডিয়া, আর এতেই যেন ম্যাচের মোড় ঘুরে গেল। এরপর শেষ ওভারে ডেভিড মিলারকে যেভাবে ফিরিয়েছেন সেটা ছিল অবিশ্বাস্য, আর সেখানেই দক্ষিণ আফ্রিকা ম্যাচটি হেরে গিয়েছে আর বিশ্বকাপ জিতে নিয়েছে ইন্ডিয়া। আর এবারের বিশ্বকাপ জয়ের নায়ক হার্দিক পান্ডিয়া, এতে কোনো সন্দেহ নেই। আর ভারতকে চ্যাম্পিয়ন করে নিজের কান্না ধরে রাখতে পারেননি হার্দিক পান্ডিয়া, আক্ষেপে কেঁদেছেন, আনন্দে কেঁদেছেন। অবশেষে এই হার্দিক পান্ডিয়াকেই সবাই হিরো মেনেছে এদিন।